ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এত মোটা বই কেউ পড়ে পারে?
তাহলে আমরা আগের দিন আপনাদেরকে ভেক্টর গুণন এবং স্কেলার গুণন শেখাইছিলাম, তাই না? আজকে আমরা ওই রিলেটেড ম্যাথমেটিক্স গুলো একটু আইডিয়া দেবো। অর্থাৎ ম্যাথ না করলেও আমরা যেন একটা অঙ্ক আসলে যেন সেটা সমাধান করতে পারি, সেই বিষয়টা সম্পর্কে তোমাদের সামনে যথাসম্ভব চেষ্টা করবো। তোমরা রেসপন্স করতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ আমি কোনো ভিডিও এডিট করে নিলে তোমরা জানো, কোনো ভিডিও আমি আজ পর্যন্ত যতগুলো ক্লাস ছাড়িয়েছি দুশো সত্তর আর ইউটিউবে নব্বইটা, একটা ক্লাস আমি কোনো এডিট করিনি, সামান্য আমি এডিট করিনি। এই দুশো দুশো সত্তর আর হলো নব্বইটা, ইউটিউবে নব্বইটা আছে, একটা ক্লাস আমার কোনো এডিট পাবো না, ন্যূনতম এডিট পাবো না, শুধু সর্বোচ্চ এই কাট পাবো চারিপাশ থেকে। ওকে, তাহলে আমাদের দেখেন যে স্কেলার গুণন আমি এক বাক্যে একটু বলি। স্কেলার গুণন এর অপর নাম কি ছিল?
ডট ডট গুণন
স্কেলার গুণন বা
ডট ডট
ডট গুণন
ডট গুণন, মনে থাকবে? তাহলে কি বলেছিলাম? দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটা স্কেলার রাশি হয়, আমরা একদম সিম্পল ভাবে বলতেছি, দুটি কি রাশি?
S scalar
ভেক্টর
vector রাশি
ভেক্টর রাশির গুণফল
রাশির গুণফল যদি একটা স্কেলার রাশি
স্কেলার রাশি
স্কেলার রাশি
হয়, তাহলে তাকে আমরা কি বলবো?
ডট গুণ স্কেলার
ডট গুণন বা স্কেলার গুণন। তাহলে মানে কি, ভেক্টর রাশিকে গুণ করলে আমরা স্কেলার হয়। একটা উদাহরণ কেমন হতে পারে? বলেছিলাম কাজ। কি হতে পারে?
কাজ
কাজ। দেখেন কাজ মানে কি বলেন? কাজ মানে কি?
W equal to F S.
একবার না, আগোটা না, কাজ বলতে কিছু কোনো কিছু করাকে কাজ বলে। কিন্তু পদার্থবিজ্ঞানে কাজ হতে হলে অবশ্যই কাজটা কি হতে হবে? বল প্রয়োগ করতে হবে এবং বলের দিকে বস্তু সরণ করতে হবে।
সরণ হতে হবে।
তাহলে বল এবং সরণ উপাংশের গুণফলকে কি বলবো আমরা?
কাজ
কাজ বলবো। মনে থাকবে? তাহলে এই যে কাজ, তাহলে কাজকে যদি আমরা ডাব্লিউ দিয়ে প্রকাশ করি তাহলে কি বলেছে?
F S বল আর সরণের
এফ, অর্থাৎ বল প্রয়োগ করা, বলের দিকে বস্তু সরণের উপাংশ।
এ সরণ
উপাংশ শেখালাম না আগের দিন ভালো করে? মনে করো কস থিটা দিলাম, যদি মধ্যবর্তী কোণটা কি হয়?
কস
থিটা হয়।
হাল
তাহলে কি বল ইনটু সরণের উপাংশের গুণফল। বলেন বল ইনটু সরণের উপাংশের গুণফল। মনে করেন এখন এই কসের মান হলো, থিটার মান হলো জিরো ডিগ্রি, থিটার মান কত ডিগ্রি? জিরো ডিগ্রি। তাহলে কি লিখতে পারি? F dot S cos of zero degree. তার মানে কত? F dot S cos zero degree মান কত?
ওয়ান
ওয়ান। দেখেন এই খেয়াল করেন, এই এফটা কি? বল, যা স্থির বস্তুকে গতিশীল বা গতিশীল বস্তুকে স্থির করতে সাহায্য করে।
বল স্থির করে
আর এসটা কি?
সরণ
সরণ
নির্দিষ্ট দিকে বস্তুর দূরত্ব, নির্দিষ্ট দিকে
হ্যাঁ সরণ
দিকে
বস্তু
বস্তুর
বস্তুর
দূরত্ব।
দূরত্ব
তাহলে কি দুটোই ভেক্টর রাশি না? কিন্তু তাদের গুণফল আমরা পাচ্ছি কি?
হ্যাঁ স্কেলার
স্কেলার
একদম শুধু একটা মান পাচ্ছি, শুধু কি পাচ্ছি?
মান
মান পাচ্ছি। তা দুটি ভেক্টর রাশি গুণ করে কি পাচ্ছি? মান পাচ্ছি। তাহলে এটাকে স্কেলার রাশি বলা যায় না? যায় না?
যায়
সেরকম আমরা আজকে দেখবো দুটো ভেক্টর থাকলে সরাসরি, এখন তো আমরা তো একটা উদাহরণ দিয়ে বোঝালাম যে কিভাবে এটা দুটি ভেক্টর রাশিকে গুণ করার ফলে আমার কি হচ্ছে, একটা স্কেলার রাশি হয়ে যাচ্ছে, সেটা আমরা বুঝলাম। দেখো যদি আমার একটা ভেক্টর দেওয়া থাকে, মনে করো এ ভেক্টর, কি vector? A vector.
এ
A vector মানে কি? মনে করলাম A X I cap plus A Y J cap
J cap
দেখে
plus A Z K cap. পাইলাম না?
K K
পাইলাম না? পাইছি না? যদি আর একটা ভেক্টর থাকে, অপর একটা ভেক্টর বি, কি বলতে পারি?
B
B X of I cap plus B, sorry I am really sorry, B Y of J cap plus
I cap J B B J
B Y R
B Z of K cap. বলেন বোঝা গেছে কিনা এই দুটো ভেক্টর? আমি বললাম এই এ এবং বি এই ভেক্টর দুটোর স্কেলার গুণন কি হবে? কি হবে? স্কেলার গুণন মানে কি তাদের গুণফলটা কি হবে? যেহেতু আমরা আগের দিন শিখাইছি I dot I মানে কি ছিল one, J dot J মানে কি ছিল ওয়ান, কে ডট কে মানে কি ছিল বলে ফেলেন সবাই,
one
One.
সমান কত ওয়ান। তাহলে এই ক্ষেত্রে ওয়ান, আর অন্য যদি I dot J দেই তাহলে ফলাফল কি আসে? জিরো। I dot যদি কে দেই তাহলে ফলাফল কি আসে?
zero
zero. তারপরে জে ডট কে দিলে ফলাফল কি আসে?
zero
zero. ঠিক আছে, তারপরে I dot, আচ্ছা বাদ দেই, জে ডট I দিলে ফলাফল কি আসে? জিরো।
zero
তাহলে কে ডট I দিলে ফলাফল কি আসে?
zero
zero. তারপরে কে ডট জে দিলে ফলাফল কি আসে? জিরো। তার মানে কি এইগুলো সবগুলো উপাদান জিরো হলে একটা জিনিস লক্ষ্য করতে পারছি, যখন শুধুমাত্র, ভালো শুনবেন, যখন শুধুমাত্র আই এর সাথে আই গুণ করি তখনই ফলাফল থাকে, অন্যথায় জিরো হয়ে যায়।
zero
জে এর সাথে জে যখন গুণ করি, অর্থাৎ মুখ্য কর্ণ বরাবর মানসমূহ যখন সারি এবং কলাম সংখ্যার মান সমান হয়ে যায়, নির্ণয়কে একটু আগে শিখে আসলাম না আমরা, নির্ণয়কে আগের দিন আলোচনা করছি কিনা, যে মুখ্য কর্ণের ভুক্তি সমূহ, মুক্ত কর্ণের ভুক্তি সমূহের জন্য কি সব পজিটিভ মান আসে না, সব কি মান আসে? কারণ দেখেন মুখ্য কর্ণ বলতে কারা কারা, ওয়ান ওয়ান, তাই কিনা, টু টু, তারপর কত থ্রি থ্রি, দেখেন যোগ করলে কত হয় দুই হয়, যোগ করলে কত হয় চার হয়, যোগ করলে কত হয় ছয়। তাহলে আমরা বলেছিলাম জোড় সংখ্যা হলে চিহ্ন কেমন হয় প্লাস।
plus
আর এই ডট গুণের ক্ষেত্রে সেই মন রাখবা সেই এক বিষয়টা, দেখো I I J J K K মানগুলো সব কি হবে এক হবে, আর বাকি সব ক্ষেত্রে কি হবে জিরো।
এক হবে zero
তাহলে আমরা এখান থেকে এক বাক্যে এই কথা অনুসারে এক বাক্যে আমরা প্রকাশ করতে পারি কি, যে A vector dot B vector সমান কত X B X plus A Y B Y plus A Z B Z.
A Y B Y A Z B Z
মানে বুঝতে পারি কিনা? এখন বললো যে এ ভেক্টর এবং বি ভেক্টর একটা মধ্যবর্তী কোণ আছে, কি আছে কোণ আছে। তাহলে আমরা কি লিখতে পারি, এই একই সূত্র একটু ভিন্নভাবে এ ডট বি কত বললো A dot B, তাহলে মানে কি লিখতে পারি এ বি cos theta.
A
কি লিখতে পারি বলে A
A
A B cos theta.
B cos theta. তখন আপনি বলছেন স্যার এ এর মান কি আর বি এর মান কি, আমাদের তো ভেক্টর দেয়নি, ভেক্টর দিয়েছি। তাহলে এ মানে কি, এ মানে হলো modulus of A vector, A মানে কি মডুলাস অফ এ ভেক্টর, ঠিক আছে। তাহলে সেটা কিভাবে পাই মডুলাস, তার মান সমূহ, কি মান সমূহ, তার এই যে আয়তকার একক ভেক্টরের উপাদান সমূহের বর্গ, আয়তকার একক ভেক্টরের উপাদান সমূহের বর্গ, তার মানে কি এক্স তার উপর whole square plus A Y তার উপর whole square plus A Z তার উপরে হোল
বড়।
whole square
square. মনে থাকবে না থাকবে না? প্লাস হোক মাইনাস হোক সব কি হয়ে যাবে এখানে পজিটিভ। আর আমরা মডুলাসের মান কি জানি অলওয়েজ পজিটিভ। তারপরে একইভাবে বি ভেক্টর সমান কি লিখতে পারি, বলেন বি সমান কি লিখতে পারি ভেক্টর অফ বি, মানে কি square root of B X square plus B Y square plus B Z B Z square.
B B X square B Y B Z square
বলেন বোঝা যায় না যায় না? ক্লিয়ার লাগছে নাকি?
জি
তাহলে আমরা এ বির মান পাবো না পাবো না?
অবশ্যই
এখন আবার তা বললো না, আরো একটু বাড়াই দিল, বললো কি যে এ বরাবর, কার বরাবর, এ বরাবর, ও দেখেন আগে যে ছায়া দিয়ে উদাহরণ দিয়ে বুঝালাম না, এ বরাবর বি এর উপা বি এর উপাংশ পরে অভিক্ষেপ।
এ বরাবর।
কি বললা? অভিক্ষেপ। তাহলে অভিক্ষেপ মানে কি শিখাইছিলাম? বি বলেছিলাম পরে, তার মানে কত হবে? বি cos theta. দেখেন এই সূত্রটা এই জায়গা থেকে আসে না, এখান থেকে কি বলা যায়? এ ডট বি, হ্যাঁ গুড, এ বি cos।
মানে ভূমি ভূমি বাই অতি,
দেখছেন শিখলে লাভ হয়েছে না হয়নি? এই জন্য যেভাবে পারেন কোনোভাবে ক্লাসে মিস করা যাবে না।
মানে কোণ তো তৈরি হবে ভূমি আর অতিভুজ।
হ্যাঁ অতিভুজের সাথে মনে থাকবে তো? কোনোভাবে কি বলেছি? ঝড় বৃষ্টি বাদল, পূজা হলেও রাতে করলে ম্যাক্সিমাম পূজা তো রাতে আর সকালে হয়, বিকালে কি সমস্যা? আর এই একটু জিনিস মাথায় রাখতে হবে, সে লাইভেও কথা বলি, পড়াশোনা করতে গেলে কিছু ত্যাগ করতে হবে, এই ক্ষুধার কষ্ট সহ্য করতে হবে, ক্লান্তির কষ্ট সহ্য করতে হবে, ঠিক আছে? নিজেকে যদি বড় জায়গায় দেখতে চাও, ছোট ছোট জিনিসগুলো কি করতে হবে? অ্যাভয়েড করতে হবে।
Cap
তাহলে এখান থেকে কি বলা যায়? এ ডট বি সমান কি শিখলাম? A B cos theta.
cos theta.
যখন থিটা হলো এ আর বি এর মধ্যবর্তী কোণ, এ বি এর মধ্যবর্তী কোণকে থিটা, তখন কি বলি যে এ ডট বি সমান কত? A B cos theta. তাহলে এখানে আমরা দেখেন না অভিক্ষেপে কি আছে? বি cos theta না? তাহলে এই এটা কোথায় চলে আসবে? নিচে। তাহলে লিখতে পারি না B cos theta is equal A dot B by A, বলা যায় না যায় না? তাহলে এখান থেকে কি বলতে পারি? সমান সমান কত? A dot B by A. বলেন ক্লিয়ার কিনা? বোঝা গেছে? সেম ভাবে যদি আমি চার নম্বরে বলতে চাই, বি ভেক্টর বরাবর এ ভেক্টর এর অভিক্ষেপ কি হবে? এ cos theta. এই তো বুঝতে পেরেছেন, এ cos theta সমান কি হবে তাহলে?
A cos theta. A cos theta.
A dot B by A.
A dot B by A.
বলেন বোঝা গেছে কিনা? আর এর মান কি হবে, বি মান কি হবে? উপরে লিখে দিয়েছি না দেইনি? দিয়েছি না দেই নাই? তাহলে বলেন একটু কি মাথার মধ্যে সেট হচ্ছে যে আর শেখাইছিলাম আগে, তার সাথে সামঞ্জস্যপূর্ণ আছে না নাই? হুবহু আছে না মিল? এখন না পরে লেখেন, শেষ করে আগে। এবার বললো এ বরাবর, এবার নতুন করে দিলাম এ বরাবর বি এ উপাংশ, কি বলেন? এ বরাবর বি এ উপাংশ।
উপাংশ।
তা সেখানে তো আমরা কি দিব? এ বি cos theta দিব না? তাহলে কি দিলাম? এই যে বি cos theta, সাথে কে আছে?
Cos theta.
এ। কে আছে?
এ
এ। তাহলে এখানে ডট দিয়ে এ ক্যাপ দিবে, ছোট হাতে দিলে খুব ভালো হয়, ছোট হাতে দিলে খুব ভালো হয়, ঠিক আছে?
এ ছোট হাতে দিলে ভালো হয়।
যদি বড় হাতে দিতে চান তাও কোনো সমস্যা নাই, কিন্তু একটু যদি ছোট হাতে দেন ভালো হয়, কারণ কি তাহলে একক ভেক্টর গুলো আমরা ছোট হাতে প্রকাশ করে থাকি। কি দিয়ে প্রকাশ করে থাকি? ছোট হাতে প্রকাশ করে থাকি।
ছোট হাতে থাকে,
তবে না দিলে কোনো যে গুনাহ হবে এমন কিছু না, ঠিক আছে? না দিলে কোনো সমস্যা হবে এমন কিছু না, তবে চেষ্টা করবেন।
কারণ অন্য ওই
হ্যাঁ হ্যাঁ বলেন বোঝা গেছে কিনা? বি cos theta কত? এ ক্যাপ। তাহলে এই সমান সমান কি হয়? বি cos থিটার মান কত? এই দেখেন এই বি cos থিটার মান কত? ওই আগে থেকে নেবেন কত? এ ডট বি বাই কত? এ। আর এর সাথে কত থাকবে? এ ভেক্টর। আর এ ওপরে দিলাম যেটা, এটা ভেক্টর না ক্যাপ? একক ভেক্টর।
ক্যাপ।
তাহলে একক ভেক্টর মানে আবার আবার শিখতে হবে, তাই না? কি শিখতে হবে? একক ভেক্টর মানে কি?
একক ভেক্টর,
তাহলে এই যেখানে লিখি একক ভেক্টর, কি ভেক্টর? একক ভেক্টর।
একক ভেক্টর,
কে বলতে পারবে সংজ্ঞাটা মনে আছে কারো একক ভেক্টরের?
যে ভেক্টর মান দ্বারা ভাগ করতে হয়।
যে ভেক্টরের তার মান দ্বারা ভাগ করা হয়, কোন ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়?
একক ভেক্টর। তাহলে ওই যে এ ভেক্টর লিখলাম, তাহলে এ ভেক্টর is equal কি লিখতে পারি? A vector by modulus of x square plus a y square plus a z square.
A Z
বোঝা গেছে না যায় নাই? দেখো সিম্পল ফরম্যাট না একদম। এই হলো একদম ফুল স্কেলার গুণনের, তোমাদের বইতে যা আছে এখানে একদম ইন ডিটেইল সব লেখা আছে। এবার লিখে নাও।
স্যার প্রশ্ন, এটা কি উপর উঠে গেছে তোলার?
জি,
এটা একক, হ্যাঁ,
কোন এটা? এটা না না, এ তো এখানেই আছে, এটার জন্য আলাদা। এই একক ভেক্টর দিচ্ছি না একটা, এই ভেক্টরের জন্য তুমি পরীক্ষার হলে একদম এইভাবে লিখে দেবে, মানে এই যে অভিক্ষেপ লিখে ওর সাথে একক ভেক্টরের চিহ্নটা দিয়ে দিবা যদি মান বসাতে না চাও।
একক ভেক্টরের সূত্র এটা,
আর যদি দেখো পরীক্ষায় মান বসাতে চাইছে বা ডান পক্ষ বাম পক্ষ পূরণ করতে চাইছে, তাহলে আবার এই একক ভেক্টর সমান এটা লিখতে হবে।
ওইটা মান একক ভেক্টর।
হ্যাঁ, একটা অঙ্ক না করলে বুঝবে না, তো থিওরি। এমনি কি বুঝতে পারছি? দেখো উপাংশ মানে কি, যে অভিক্ষেপের সাথে, দেখো এ বরাবর বি বলেছি না, তাহলে আগে বি এর উপাংশ বের করে নিবা না, অভিক্ষেপ বের করে নিবা।
জি স্যার।
দেখো কি বলেছি, এ বরাবর বি এর উপাংশ বলেছে না, তা আপনি আগে বের করে নেবেন এ বরাবর বি এর অভিক্ষেপ। এ বরাবর বি এর অভিক্ষেপ মানে কত? A dot B by A, বলেছি কিনা? ভালো করে দেখেন একদম ঠান্ডা মাথায়। দেখো এ বরাবর বি এর অভিক্ষেপ মানে কত? A dot B by A, এটা লিখেছি কিনা?
A.
এবার কার সাথে? এবং বলেছে উপাংশ না, তাহলে কার সাথে? প্রথম ভেক্টরের সাথে। এই জন্য প্রথম ভেক্টরের একক ভেক্টর বসে। প্রথম ভেক্টরে কি বসে?
স্যার, ওইটা কি ছোট হাতের ইয়ে হবে না?
না না, বড় হাতের দাও, কোনো সমস্যা নেই।
তাহলে প্রথমে অভিক্ষেপ বের করে নিতে হবে
হ্যাঁ, প্রথম অভিক্ষেপ বের করে নিবা, তার সাথে আমরা কি করবো? একক ভেক্টর। সেই একক ভেক্টরের ফলাফলটা আমরা অঙ্ক করলেই বুঝবা।
একক ভেক্টর। এটা ছোট হাতেরও দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে পারবা, ঠিক আছে, কিন্তু ওই প্রকাশ করে দিতে হবে ছোট হাতে দিয়ে। এই দেখেন এখানে যদি এরকম ছোট হাতে দেন তাহলে আবার কি হবে? ছোট হাতে এ ভেক্টর সমান কত? এ ভেক্টর বাই এটা। বুঝতে পেরেছেন না পারেন নাই? স্কুলে না পরবর্তী ক্লাসে খুব আলোচনা করবো, সবাই দেখবেন, একদম ধারাবাহিকতা রক্ষা করবে। এটা এক নম্বর থাকবে, নেক্সট ক্লাসে দুই নম্বর বলে আমি আপলোড করবো ইনশাল্লাহ।
স্যার ওই একক ভেক্টরে কি A cap is equal to A vector by এটা?
হ্যাঁ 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 ওইটা হলো একক ভেক্টরের বৈশিষ্ট্য। কারণ কি বলেছিলাম, একক ভেক্টরের সংজ্ঞা মানে কি? কোনো একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করা, যা পাওয়া যায়, কোনো একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে কি বলে? একক ভেক্টর বলে।